বেকারত্বের হাত থেকে রেহাই পেতে প্রতি বছর বাইশ থেকে পঁচিশ লাখ মানুষ বিদেশে যায়, আর এর মধ্যে কাজের খোঁজে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পাড়ি জমান ছয় থেকে সাত লাখ বাংলাদেশি। ধার দেনা করে পরিবারগুলো তিলে তিলে গড়ে স্বপ্ন। কষ্ট করে জমানো টাকায় সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে গিয়ে সচ্ছলতা ফেরাবে সন্তান, এমন আশায় বুক বাঁধে প্রবাসীর পরিবার। তবে বিভিন্ন সময় প্রতারণার শিকার হয়ে নিঃস্ব হয় অনেকে। সম্প্রতি এক প্রতিবেদনে উঠে আসে এমনই এক প্রতারণার চিত্র। এক ট্রাভেল এজেন্সির কাছেই জিম্মি মধ্যপ্রাচ্যগামী এয়ারলাইন্সগুলো। প্রায়শই ওই রুটে টিকিট মূল্য কারসাজি করা হয়, যার মাধ্যমে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন প্রবাসী শ্রমিকরা, আর লাভবান হন পুরনো কর্পোরেট প্রতিষ্ঠান গ্যালাক্সির ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত ব্যক্তি এবং তাদের সিন্ডিকেটের সদস্যরা। জননিরাপত্তা সচিবের নেতৃত্বাধীন সরকারের উচ্চ পর্যায়ের কমিটির রিপোর্টে এমন তথ্য উঠে এসেছে। সেই রিপোর্টের সূত্র ধরে গ্যালাক্সির কর্ণধার, প্রেসিডেন্ট ও সিইও আহমেদ ইউসুফ ওয়ালিদ, তার পরিবার এবং তার নেতৃত্বাধীন অসাধু ব্যবসায়ী সিন্ডিকেটের বিরুদ্ধে আলাদা তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন এবং জাতীয় রাজস্ব বোর্ডের আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট। সরকারের দায়িত্বশীল সূত্র বলছে, মধ্যপ্রাচ্যগামী ফ্লাইটের টিকিট মূল্য প্রায় দেড় গুণ বাড়িয়েছেন এই সিন্ডিকেট। এ নিয়ে হৈ হৈ শুরু হলে সরকারের উচ্চ পর্যায়ের একটি কমিটি কাজ শুরু করে। সরকারের বিভিন্ন সংস্থা, বিভাগ এবং মন্ত্রণালয়ের সদস্যদের সমন্বয়ে গঠিত ওই কমিটির রিপোর্টে পুরো টিকিট কারসাজির বিষয়টি ধরা পড়ে। রিপোর্টে আন্তর্জাতিক এগারোটি এয়ারলাইন্স, তাদের জেনারেল সেলস এজেন্ট সহ ত্রিশটি ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে টিকিট কারসাজি এবং প্রতারণার প্রাথমিক প্রমাণ মেলে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা হওয়া সেই রিপোর্টে দেখা যায়, অনেক ক্ষেত্রে যাত্রীর নাম ছাড়াই গ্রুপ বুকিংয়ের মাধ্যমে টিকিট বরাদ্দ করে তা মজুত রাখা হতো। পরে সেগুলো হোয়াটসঅ্যাপের মতো অনানুষ্ঠানিক মাধ্যমে বিক্রি করা হতো দ্বিগুণ বা তিনগুণ দামে। গ্যালাক্সির সম্পৃক্ততা এবং রিপোর্ট বলছে, Saudia, Qatar Airways, Salam Air, Jazeera Airways, Oman Air এবং থাই এয়ারওয়েজের মতো বড় এয়ারলাইন্সের জিএসএ হিসেবে কাজ করে গ্যালাক্সি। ওই এয়ারলাইন্সগুলোর জিএসএ হওয়ার সুবাদে সস্তার টিকিট নাম ছাড়া ব্লক করে বেশি দামে বিক্রি করে শত কোটি টাকা অবৈধ আয় করেছে প্রতিষ্ঠানটি। উল্লেখ্য, সরকারি হস্তক্ষেপের আগে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকা থেকে জেদ্দা, রিয়াদ, মদিনা ও দাম্মামের মতো শহরগুলোতে টিকিটের দাম ছিল এক লাখ নব্বই হাজার টাকা পর্যন্ত। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন বিদেশগামী শ্রমিকরা। সরকারি হস্তক্ষেপের ফলে বর্তমানে ওই রুটগুলোর টিকিটের দাম গড়ে আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে, যা আগের তুলনায় প্রায় পঁচাত্তর শতাংশ কম। এসব অভিযোগের বিষয়ে জানতে গ্যালাক্সির প্রেসিডেন্ট ও সিইও আহমেদ ইউসুফ ওয়ালিদের গ্রামীণ ফোন এবং তার হোয়াটসঅ্যাপে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তার সাথে কথা বলা সম্ভব হয়নি। Probasir Kotha, desk report.